এমন কি কোনো রাজনৈতিক নেতা আছে এমন কি কোনো সামাজিক নেতা আছেন। এমন কি এমন কোন ধর্মীয় নেতা আছে যিনি 7 মার্চের বঙ্গবন্ধু শেখ মুজিবুর যে ভাষণটা দিয়েছিলেন এই কণ্ঠে এই ভাষায় এই সময়ের মধ্যে এমন একটা ভাষণ দিতে পারে কাজেই তুমি চলো দেখি আর সেই চলো দেখি মানে জীবনের জন্য চলো পোতাও পরো পারে এটা হয়ে যেতে পারে আর আমি তো কোনো চোরচপটা না ডাকাই তো না টাকা লুটো করি নাই

যে গুরুত্ব ছিল সেই গুরুত্ব থেকে আমরা অনেক দূরে চলে এসেছি এবং কোথাও কোথাও থেকে সাত মার্চে ভাষণ তুলে নেওয়া হয়েছে এর যে গুরুত্ব ছিল রাষ্ট্রীয় পর্যায়ে সেটিও আর তা বহন করছে না অন্তত এই সময়ে বর্তমান সরকারের পক্ষ থেকে আপনার মতো যাচ্ছে একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনাকে অসংখ্য ধন্যবাদ দেশবাসীকে আমার সালাম আসসালাম আলাইকুম আপনি প্রথমে যে প্রশ্নটা আমাকে করেছেন আমি বাস্তবে সঙ্গে যুক্ত ছিলাম বাস্তব অনেকের জন্য চুয়ান্ন বছর আগের ইতিহাস এটাই সত্য এখন এই ভাষণটা কেন তারা এইবার আমি দেখলাম ছেলে ছেলেপেলেরা এটা সিদ্ধান্ত নিল যে এটা এমন কোন ভাষণ আমি আজকে আপনার কাছে জানতে চাই এবং ওই ছেলেপেলা যারা এই ভাষণটা বন্ধ করছে এবং সরকার বন্ধ করছে এবং সাহেব এটার দায়িত্ব গ্রহণ করছে বন্ধ কর এই বাংলাদেশে এখন আগে তো ছিল সাড়ে সাত কোটি এখন আঠারো কোটি মানুষ এমন কি কোনো রাজনৈতিক নেতা আছে এমন কি কোনো সামাজিক নেতা আছেন কি এমন কোন ধর্মীয় নেতা আছে যিনি সাতই মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিব যে ভাষণটা দিয়েছিলেন এই কণ্ঠে এই ভাষায় এই সময়ের মধ্যে এমন একটা ভাষণ দিতে পারে এটি তো আমাদের বাঙালি জাতির গৌরব এবং এটা আমাদের সম্পদ এইটাকে যারা বন্ধ করে উদ্দেশ্যটা কি সরকার উদ্দেশ্যটা আমি বারবার বলি সরকার খারাপ বর্তমান যে সরকার তাদেরকে যারা চালায় তারা বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে তারা মুক্তিযুদ্ধ চায় না যদিও বা বিপদে পড়ে মাঝে মধ্যে বলে বিপদে পড়ে মাঝে মধ্যে একাত্তর বলে সেইটা বলে একাত্তরকে ছোট করার জন্য তাদের কাছে স্বাধীনতা হলো সাতচল্লিশ আর ২৪ একাত্তর তাদের কাছে হলো ভাই ভাই একটা জগরা বিবাদ কাজেই তারা একাত্তরকে ছোট করতে চায় এই কারণে তারা একাত্তর কে মানুষের কাছ থেকে লুকিয়ে ফেলতে চায় কিন্তু লুকিয়ে ফেলতে চাইলেই তো আর লুকানো যাবে না যতদিন পৃথিবীর ক্যালেন্ডারে সাতই মার্চ থাকবে যতদিন পৃথিবীর ক্যালেন্ডারে ছাব্বিশে মার্চ থাকবে ষোলোই ডিসেম্বর থাকবে ততদিন কিন্তু এইগুলাকে কেউ মুছে ফেলতে পারবে না আমি কঠিন কথা বলতে চাচ্ছে না এগুলার কেউ এগুলো হইলো কুপমন্ডু কথা একটা দেশের ইতিহাসকে ধ্বংস করার জন্য যারা এই প্রচেষ্টা করে তারাই একদিন ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত তাহলে কি আমরা একবারে পেছনের দিকে হাঁটছি আমরা কিছু রিসেন্ট বাটনের মধ্যে ফেলে দিয়ে রিসেন্ট বাটনের প্রেস করে আমরা কি আমাদের ইতিহাস ঐতিহ্য আমাদের যে অস্তিত্ব মুক্তিযুদ্ধের চেতনা সবকিছু মুছে ফেলে আমরা দিকে সম্ভাবনা আছে হ্যাঁ আমরা আমরা পিছন হাঁটছি বললে হবে এখন যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারা এই দেশে একাত্তর কে ভুলিয়ে দিতে চায় মুক্তিযুদ্ধ হ্যাঁ বঙ্গবন্ধু নজরুল তাজুদ্দিন উসমানি জিয়াউর রহমান এগারো জন সেক্টর কমান্ডার মুক্তিযোদ্ধাদেরকে ভুলিয়ে দিতে চায় বলে দিতে চাই তাদের এই প্রচেষ্টা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যদি তাদের শক্তি দিয়ে তাদের তাদের সাহসিকতা দিয়ে যদি এই সব অপশক্তি মোকাবিলা করতে না পারে নিশ্চয়ই হয়তো জন্য এই দেশ এবং আমরা সবাই অন্ধকারে চলে যাব। মাথার উপরে বসে আছে নির্ভু সাহেবের মতো একজন নোবেল লড়িয়ে যাকে আমরা বলি বাংলার সুসন্তান এই দিকে যাচ্ছে দেশ যে মুক্তিযুদ্ধ হয়ে যাবে একটা মাইল আপনি মুক্তিযুদ্ধের পক্ষে না বিপক্ষে আপনি বাংলাদেশের একাত্তরের স্বাধীনতার পক্ষে না বিপক্ষে এই মাইস্টোনটা হয়ে যাবে এখন বিপক্ষের শক্তি যদি জিতে ফেলে সারা জীবনের জন্য হয়তো এটাকে বন্ধ করতে পারবে না কিন্তু এটার জন্য অনেক খেসারত আমাদেরকে মুক্তিযোদ্ধাদেরকে দিতে হবে বলে আমরা মনে করি শুধু মুক্তিযোদ্ধাদেরকে কিনা পুরো দেশকেই পুরো দেশকে দিতে হবে মুক্তিযুদ্ধ সামনে তখন তো পুরো দেশেই মুক্তিযুদ্ধের পক্ষে ছিল কাজে আমাকে আইসা ধরবে আপনি যদি মুক্তিযুদ্ধকে সমর্থন করেন আপনি মঞ্জুরুল আলম পান আপনাকে গিয়ে ধরবে তুমি কেন মুক্তিযুদ্ধ সমর্থন করো কাজে তুমি চলো দেখি আর সেই চলো দেখি মানে জীবনের জন্য চলো কোথাও পরও পারে এটা হয়ে যেতে পারে এগুলো অনেক দেশেই হয়েছে এবং মুক্তিযুদ্ধ যারা করছিল সেই অপরাধে অপরাধী করে তাদেরকে হয়তো বা কঠিন শাস্তি দেওয়া হতে পারে কারণ আমি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ানোর ফলে আমাকে কত বকা পত ধরনের লাঞ্ছনা সহ্য করতে হইতেছে একটা মানুষ আমি কিভাবে এই সাতাত্তর বছর বয়সে এত গঞ্জনা এবং এত বকা সহ্য করি স্বাধীনতা বিরুদ্ধের মাধ্যমে দুই দিন আগে আপনার একটি টক শোতে একটি মন্তব্য কেন্দ্র করে ছাত্র সমন্বয়ের পক্ষ থেকে তুমুল বিরোধিতা শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার পোষ দাহ করা হয়েছে আপনার পদত্যাগ দাবি করা হয়েছে বিএনপি থেকে আমরা জানি যে সেখানে কি ধরনের কথাবার্তা হয়েছিল কিন্তু এই ধরনের প্রতিক্রিয়ার বিপরীতে আপনি কি বলবেন এক নম্বর হলো একটা জিনিস নিয়ে খুব বিব্রত আছে সেটা হলো যারা পিছন থেকে এই কাজটা আমার বিরুদ্ধে করাচ্ছে এর একমাত্র কারণ হলো আমি মুক্তিযুদ্ধের পক্ষে মাথা উঁচু করে আমি অবস্থান নিয়েছি তারা যখন মনে করেছিল তাদের সাম্প্রদায়িকতা এবং স্বাধীনতা ঢেউ সবকিছু আমি এক নম্বর ছিলাম এবং জীবন নিয়ে আমি দাঁড়িয়েছি এবং তারা যখন দেখলো যে না কিছু লোক এখনো মুক্তিযুদ্ধের পক্ষে হিমালয়ের মতো দাঁড়িয়ে থাকার সাহস রাখে তারা একটু পিসাইছে কিন্তু তাদের যে ছাত্র এবং যুবক নাম ছেলেরা আছে আমি যাদেরকে দেখলেই চিনি যাদের পোশাক দেখলে চিনি দাড়ি দেখলে চিনি চুল দেখলে চিনি কথাবার্তার চিনি যে এরা হলো ওই একাত্তরের মুক্তিযুদ্ধ যারা করেছিল তাদেরই আদর্শে আদর্শিত সন্তান কেউ তাদের নিজের সন্তান কেউ অন্য সন্তান কিন্তু তারা ওই আদর্শে মুক্তিযুদ্ধ বিরোধিতা আদর্শে তারা শিক্ষিত বা তারা তারা ট্রেড তারা আমি কথা বললে এই ধরনের কথা বলতে থাকে যেগুলো সহ্য করার মত আমার ব্যক্তিগত ভাবে এমন ভাবে বকা করে সহ্য করার মত এবং চলতেছে দিন এবং ওই যে ঘটনাটা তেমন ঘটনা না আমি অন্য একজনের সঙ্গে আমি কানাডার ফেস দ্য পিপল একটা এটার সঙ্গে আমি দীর্ঘদিন যাব জনাব সাগরের সাথে আমি কথা বলি কিন্তু হঠাৎ করে একটি ছেলে প্রশ্ন করার নামে এসে এখানে আসলো আমি তাকে দেখেছিলাম মানুষের পক্ষে আমার এই বয়সে টলারেট করা সম্ভব আর আমি তো কোনো চোর চোরটা না ডাকাই তো না টাকা লুটো করি নাই আর আমি তো এই দেশকে কোনো কারণেই মানুষের কোনো ক্ষতির কারণ হয়ে আমার মনটা এত শক্ত আছে পৃথিবীবিংশ অংশ হতে পারে কিন্তু ফজলুর রহমানকে কে একটানু বলতে পারবে না এই দোষে এই লোকটা দোষী রাজবীতে তাই আমার সামনে যখন এইসব বেয়াদবের মতো কথা বলবে কি কি কথা কিছুদিন আগে বলছে আরে বেন পে একটা হিযাব পার্টি হয় ওই ছেলেটা না হয় তার মধ্যে আরেকটা ছেলে আমার কিন্তু মনে আছে খুব কষ্ট পাইছি যে সেলবি আমি উত্তর দেন কেন উত্তর দেন হিযাব পার্টি আচ্ছা ওইদিন সে বলা শুরু করলো ক্ষমতা যাওয়ার দিন আপনি তো পাগল হয়ে গেছে। লুট করবেন তো লুট করবেন তো একটা ট্রাক সরাইতে পারেন না ষোলো বছরে বালুর ট্রাক আপনারা কিসের বিএনপি এখন আমার সামনে আমি দলের একজন উপদেষ্টা আমাকে একজন ছেলে যখন এইভাবে তাচ্ছিল্য করে কথা বলে আমি সঙ্গে সঙ্গে বলছি তুই তো একটা স্বাধীনতা বিরোধী লেনিয়ে দেওয়া সেই ছেলে রাজাকারদের ছেলে নর্থ ডিস্ট যে হের ফাদার রাজাকার ছিল আমি জানি নর্থ ডিস্ট মানে তার চেতনার স্তরটা হইল এইটা এই কথাটা আমি বলছি এবং যারা আমার সঙ্গে এই ব্যবহার করে বাংলাদেশে কেউ করে না একমাত্র পরাজিত শক্তির আদর্শে যারা বিশ্বাস করে তারাই আমার সঙ্গে বাংলাদেশে এই ব্যবহারটা করে সেই কারণে যারাই আমার সাথে এই ব্যবহারটা করে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার প্রথম ওটাই হয় এরা তো আমার বিরোধী আর আমার বিরোধী যারা ছিল তাদেরকে বলা হতো রাজাকার আলবদর আর হানাদার এই কারণে আমি এই কথাটা তাকে মিন করে বলি নাই বা তাকে নির্দেশ করে বলি না তার চেতনার স্তরের দিক থেকে আপনারা সব স্লোগান তুলছে তারা যে সব বক্তব্য করছে নিশ্চয়ই আপনাদের যে মুক্তি যোদ্ধা জাতীয়GoString সুজো সন্তান আপনারা প্রতি আমাদের আহত বস্তু শ্রদ্ধা রয়েছে সম্মান রয়েছে কিন্তু আর অন্যরা যা করছে তাদের এইগুলো কিসের সংকেত আমি আপনাকে বলি তাদেরকে আমি দোয়া করি আল্লাহ এদেরকে বাঁচায় রাখুক যারা বিশ্ববিদ্যালয়ে আমার ওই যে কুশ পত্ত লোকা পড়ছে আরে বাপরে আমি এত বড় মানুষ এটা পুরা সারা পৃথিবীতে আমার আবার চিহ্নিত করছে এই লোকটা মুক্তিযুদ্ধের পক্ষে আমি তাদেরকে খুব দোয়া করি আল্লাহ এদেরকে বাসায় রাখো আরো আমার বিরুদ্ধে কথা বলবো আমি চাই আমি চাই জামাতের আমি সহ সবাই আমার বিরুদ্ধে কথা বলবো আমি জানি এরা কারা আমি যখন কথা বলা এদের বিরুদ্ধে শুরু করব এদের কিন্তু আসলে একটু প্রবলেম হবে আমি এটা চাই না যে আমরা কাদা ছোড়া চুরি করে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট আছে সামান্য কিছু আলো রশ্মি এখনো যে দেখা যাচ্ছে বন্ধ করে দিতে চাচ্ছে এবং ইউনুসাপের সরকার যে উনি উনি অন্ধকারে নিমজ্জিত করতে চাচ্ছে আমরা রাজনৈতিক দলগুলো পরস্পরের প্রতি কাদা ছোড়া চুরি করে এটা বন্ধ করতে চাই না কিন্তু তারা কিন্তু ওই পথেই নিয়ে যেতে চায় এখন এই যে কথাবার্তা চলছে এই কথার উত্তর কে দেবে এই কথার উত্তর দেওয়ার মতো রাজনৈতিক দল আছে দিচ্ছে বিএনপি খুব সফটলি দিচ্ছে বিএনপি কিন্তু আমরা মনে করি যে এরা যেভাবে ক্ষমতাকে অবৈধ ক্ষমতা আমি বলবো না অনির্বাচিত ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে এতে করে এদের মনের মধ্যে ডাল মেকুশ কালায় এরা এখানে দীর্ঘদিন থাকতে চায় এবং থেকে তাদের যে স্বাধীনতা বিরোধী চক্রান্তের যে খেলা সেই খেলাটাকে তারা পারমানেন্ট করতেছে স্বাধীনতা স্বাধীনতা ইউনুস যেহেতু এই সরকার নেতৃত্ব রয়েছেন এবং তিনি যখন দেশের সার্বিক পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনিও জানেন সেখানে যখন বলেন আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে যে অপরাধের মাত্রা মোটেই বাড়েনি এবং এগুলো আগেও ছিল এখন হচ্ছে এগুলো বলার কোন স্কোপ তার আছে কিনা কপাল মন্দ সত্যা বন্ধ। অন্ধ এখন সেই নেই যৌবনে এই সিনেমাটা দেখছিলাম ববিতা এই গানটা গাইছে হাইরে কপাল মন্দ চোখ বন্ধ অন্ধ এ যুবন দইলা পুরা শেষ তো হইল তা আমার ইনুসাবের এই ব্যাপারে বলতে হবে হাইরে কপাল মন্দ চোখ তাকিতে অন্ধ উনার মতো লোকের চোখ থাকতে অন্ধ হওয়া উচিত না তবে আমি যা জানতাসি চিটা আঙ্গের যে খবর আমি পাই ওনার জন্ম চিটা গাঙ্গে ওনার পরিবার চিটা গাঙ্গে আমি অলরেডি বায়ুপ চিটা নিয়ে নিছি আমি না সবাই জানেন আপনারা বায়ুপ চিটা নিয়ে নিছি আমরা ইমুন সাহেবের কাছ থেকে এটা আশা করি আমরা চাই না যে যেমন এরশাদের বিরুদ্ধে স্লোগান দিছিলাম এই এরশাদ তুই গদি ছাড় গদি নয় তোর বাপ দাদা এই স্লোগানটা ইমুন সাহেবের বিরুদ্ধে হোক এটা আমরা চাই না তাতে আমাদের লজ্জা হয় কারণ আমাদের লোভের লড়িয়ে লজ্জা হয় কিন্তু আমার যেন মনে হচ্ছে উনি নিজে নিজেই যেন পাস তুমি দূরে কেন লাগো না কেন আমার গায়ে উনি যেন নিজেই এই বাসকে ডাকতেছে যে আমাকে আপনারা বাস দিচ্ছেন না কেন এই জায়গাতে যাচ্ছে উনি দেশ আজকে এমন একটা জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা যা অন্য কাউকে জিজ্ঞাসা করার তো দরকার না আমার মতো ফজদুর রহমান সন্ধ্যার পরে ঘর থেকে বেরোই না আমি সকালে পার্কে হাঁটতে যাই না একজনকে জিজ্ঞাসা করছে আপনি জান না একজন পুলিশ অফিসার আইসে আমার এখানে একজন কি সিকিউরিটি কর্মী আসছে আমার এখানে আপনি যে কথা বলতেছেন কেন আমি তো সন্ধ্যা করে ঘোর থেকে বেরোই না হাসি হাসিনা যে দিকটা ছিল বা ছিল তার আড়াইটা পর্যন্ত ঘুরে বেড়াইছি আড্ডা মারছি আসছি নিতে একবারও মনে হয় নাই যে আমার আমার জীবন বিপন্ন হইতে পারে তারা মনে তো ওইটা ওই যে আমি বলছি হাসিনার আমলে অন্ধকার ছিল কিন্তু টর্চ লাইট মারলে পরে অন্ধকারটা বিদুরিত হইতো উনারা আমার তো কুয়াশা এবং গুয়াশা চলছে ডাবল গাড়ির লাইন চালা কুয়াশাকে বিদ্রোহিত করা যায় না উনি তো সেই দেশ থেকে কুয়াশা করে ফেলছে এইটা বুঝে যায় তো শেখ এই দেশে ইলেকশন দিতে চায় না জোর করে ক্ষমতা থেকে লুটপাট করতে চায় কিন্তু উনার ব্যাপারটা তো কিছুই বুঝে যায় না উনি খালি লুটপাট করতে চায় না উনি রোগীটাকেই শেষ করে দিতে চায় দেশটাকেই উনি শেষে বাংলাদেশ থাকতে চায় না বাংলাদেশের নামটাই রাখতে চায় না উনার আমলেই বাংলাদেশের নাম থাকবে কিনা সেটা নিয়ে ওই বছর যাব যে দেশের বাইরে আছে তারাই কমিশন করে আমাদের জন্য লজ্জার ব্যাপার কিন্তু মনে মনে দাগ কাটতেছে বলে হয় এইসব না একটা পর্যায়ে কিন্তু এই কথাটা আইসা পড়বে ইনুস সাহেব বলছে অর্থনীতি ভালো চলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ইত্যাদি ইত্যাদি আবার পরশুদিন আবার এক ফুল পড়ি আবার এগুলা বললো হাসতে হাসতে ওই যে উপদেষ্টা কোন যা ফুল উনি যেভাবে মানে হালকা মেজাজে হাইসা হাইসা কথা বলে আমার মনে হলো উনি ফুলপরি পরি কথা বলে উনি দেশের বাস্তবতাটা কিচ্ছু জানে না চাউলের দাম কত ডাইলের দাম কত বাজারে গেলে মানুষের কি অবস্থা এটা উনি কিছুই জানেন কিচ্ছু জানেন চান্দাবাজি কিভাবে হইতেছে ডাকাতি কিভাবে হইতেছে লুট কিভাবে হইতেছে মিথ্যা এফআইআর কিভাবে হইতেছে কি করে লাখ লাখ কোটি কোটি টাকা কালকে সাতজন আমি আপনাকে বলছি সাতজন সচিব সাব এক সচিব এর মধ্যে সিনিয়র সচিব আছে আমি নাম বলতে পারি নাম বললে তো বিপদ হবে কোন কারণে তারা আমার সাথে বসছিল আমার কোর্টেই বসছিল গেছিল তারা চোখের পানি ফেলে আমাকে বলছে ফজলু ভাই ঘুরনাক করে জানলাম না কোথায় গুলি হইলো কোথায় কি হইল কিন্তু আমরা প্রত্যেকেই তিনটা করে মামলার আসামি আছি আমি বললে পরে আপনাকে আমি কাগজ পাঠাই এরা সবাই কিন্তু সচিব এবং সিনিয়র সচিব ছিল শৌটিব এবং সিনিয়র শৌটি 70 জন এর আগে 57 জন সচিবকে কিন্তু বাদ একটা মামলা আসামি করা হয়েছে এই যে দেশ বানাই সিনিয়র উনসবের ইনি সাহেব কি মনে কয় উনি তো নিজে কেসে পড়ছিলেন মিত্র মামলা বা সত্য মামলা যাই হোক বা অর্ধ সত্য মামলা যাই হোক ইনি কি মামলার জালাটা বুঝেন না চত্র মাসের খরতাপের রন্ত্রে যখন আপনাকে নিয়ে দশ তলায় হটায়া হাতে তুলতো ছলিবা হইয়া ফ্যান দিত না মাথার উপরে ইউনূস সাহেব সেই কথাগুলোকে আপনি ভুলে গেছেন আপনি বলছেন যে ডক্টর ইউনূস বুঝতে পারছেন কি করতে চাচ্ছেন মানে কোন দিকে যাচ্ছেন আপনি বাস দিয়ে একটা एग्जांपल দিলেন আসলে তিনি কোন দিকে যাচ্ছেন মানে তার তিনি যদি বাংলাদেশের পেছর দিকেই নিতে চান সাধারণত বিরোধী খেলা এখানে স্থায়ী করতে চান তাহলে আসলে কি ওয়েট করছে তাদের জন্য বা কি ওয়েট করছে আমাদের জন্য বা কি ওয়েট করছে তারা মনে করতেছে এইভাবে ক্ষমতা তারা দীর্ঘায়িত করলে এক সময় এসে মানুষ ক্লান্ত হয়ে যাবে বাঙালি জাতি ক্লান্ত হয়ে যাবে এবং প্রতিবাদের ভাষাটা অনেক দুর্বল হয়ে যাবে তখন তারা তাদের ইচ্ছামতো দেশের সংবিধান পরিবর্তন করতে পারবে দেশের স্বাধীনতার ব্যাপারটা তারা নতুন ভাবে লেও যে দ্বিতীয় সেকেন্ড রিপাবলিক করতে পারবেন তারা দ্বিতীয় রিপাবলিক তারা করতে পারবে বাংলাদেশটাকে হয়তো বা লেখতে পারে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ অন্তত সম্মান করে বাংলাদেশ নামটা রাখতে পারে কিন্তু ইসলামিক রিপাবলিক তারা তাদের সেই স্বপ্নে বিভুর আছে কিন্তু তারা জানে না বাঙালি জাতি গুমায় কুম্ভকর্ণের মতো এটা ঠিক আছে কিন্তু জাগলে আর সিডাকসিন খাওয়া গুম পাড়ানো যায় না কিন্তু বাঙালি জাতির সামনে কোন শাসক কোন দুঃশাসক কোন কুশাসক কোনদিন কোন কারণে ইতিহাসে যখন বাঙালি জাতি জাগছে সে তার পতন না করিয়া ছাড়ে এবং সেই পতন তার জন্য খুব দুঃসহ হয়েছে আমি মনে করি ইনু সাহেব যে পথে যাচ্ছে উনি দ্রুত নির্বাচন না দেন ফেয়ার ইলেকশন যদি না দেন এবং রোডম্যাপ যদি ঘোষণা করে দ্রুত নির্বাচন না দেন এবং জনগণের প্রতিনিধিদের হাতে যদি দায়িত্বটা উনি না সারেন এবং তাদের উপরে সংবিধান দেশ সবকিছুর দায়িত্ব যদি তাদের উপরে না সারেন আমি জানি ইনু সাহেবকে একদিন বলতে হবে ওই যে আড়াই হাজার আগে আইসা বলছিল আলেকজান্ডার গঙ্গার পশ্চিম পারে দাঁড়িয়ে তার সেনাপতিকে বলেছিল বড় বিচিত্র দেশ সেলুকাস তার চেয়ে বিচিত্র দেশের মানুষ আমি ওখানে যাবো না ইউনু সাহেবকে সেদিন হয়তো বা বলতে হইতে পারে আমি আলেকজান্ডারের সেই কথার আমার জীবনটা গুরুপাক খেয়ে গিয়েছে আমি আপনাকে বলি এইখানে কিন্তু জোর বাটার দেশ কেউ টিকবে না ইউনু সাহেব তো কেউ টিকবে না অন্যায় করে অপরাধ করে কেউ কে মানুষ কিন্তু বুঝতেছে যে ওনারা ক্ষমতাটাকে দীর্ঘায়িত করে মানুষকে একটা এমন একটা জায়গায় নিতে চাচ্ছে যে যেখানে মানুষ স্বাধীনতার সংগ্রামের কথা বলবে না স্বাধীনতার সংগ্রামের কথা মানুষ ভুলবে না আমি বললাম কিন্তু তাহলে কিন্তু ওই দিকে যাবে যে দিকে একটা ছেলে বলছিল তার নাম মাহফুজ আলম সে বলছিল এই দেশে একটা গৃহযুদ্ধ হইতে পারে আমি চাই না আমার এই বয়সে আমি চাই না আল্লাহর দয় লাগে আমি কোনো গৃহযুদ্ধ এই দেশে চাই না কিন্তু ওই ছেলেটির কথা যদি সত্য হয়ে যায় আমি কিন্তু আশ্চর্য হব না আমি কিন্তু অবাক হব না যে এই দেশে না তার মতো মানুষ তার মতো কেন বুঝেন না লেবানন কেন বুঝেন না ইরাক কেন বুঝেন না গাজা কেন বুঝেন না ইসলামিক দেশগুলো সিরিয়া কেন বুঝেন না উনি দেশ যদি দেখে আফগানিস্তান কেন বুঝেন না কালকে দেখলাম একজন মৌলানা সাহেব আফগানিস্তানের খুব সুখ্যাতি গাইল সুখাতি যদি গাইতে হয় মৌলানা সাহেব আপনার জন্য ভালো আছে ব্যস্ত যাইতে পারবেন জান্নাতুল ফের দাউসের টিকিট পাইবে কিন্তু মেয়েরা কিন্তু ক্লাস ফাইভের বেশি লেখাপড়া করতে পারবে না তাদেরকে লুকায় কিন্তু পাকিস্তানে আইসা উচ্চ শিক্ষার জন্য আসতে হয় আমাদের দেশও আপনারা এটাকে বেহেস্ত বানাইতে পারবেন বেহেস্তের টিকিটও দিতে পারবেন কিন্তু মেয়েদেরকে কিন্তু আপনারা অন্ধকারে রাখবেন যার সংখ্যা হইল ফিফটি পারসেন্ট আর যে দেশে মা এবং মেয়ে